রংপুরের উলিপুরে উৎসবমুখর পরিবেশে বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ উদযাপন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরের উলিপুরে ইসলামিক রিলিফ বাংলাদেশের উদ্যোগে উৎসবমুখর পরিবেশে পালিত হয়েছে বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ ২০২৫। সোমবার দুপুরে উপজেলার রঘুরায় উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ইসলামিক রিলিফ বাংলাদেশের প্রাইস্ট প্রকল্পের সহায়তায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। শিশুর কথা শুনব আজ, শিশুর জন্য করব কাজ, এর প্রতিপাদ্যকে সামনে রেখে কিশোরী ক্লাবের নেতৃত্বে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা সহ নানা কর্মসূচির আয়োজন করা হয়। শিশু, অভিভাবক, শিক্ষক সহ স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে উৎসাহ উদ্দীপনার সঙ্গে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গোড়াই রঘুরায় উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ বর্মন। প্রধান অতিথি ছিলেন দুর্গাপুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান আজব উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামিক রিলিফ বাংলাদেশের উলিপুর প্রকল্প ব্যবস্থাপক শরীফুল ইসলাম ও সহকারী প্রকল্প কর্মকর্তা হাবিবুর রহমান।
করা যাবে না, শোরগোল করা যাবে না।
ইসলামী বাংলাদেশ উলিপুর কুড়িগ্রাম আজকে গোড়াইর উচ্চ বিদ্যালয়ের মাঠে বিভিন্ন এলাকার ক্লাবগুলো নিয়ে আজকে অনুষ্ঠান করলেন এবং সে অনুষ্ঠানে অত্র এলাকা শুধু নয়, দুর্গাপুর ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং অভিভাবক সদস্য এবং শিক্ষার্থীদের মাঝে বাল্যবিবাহ
আমি যদি কথাটা শুনতে না পাই তাহলে আমি বুঝতে পারবো না, কারণ এটা এমন নয় যে গান বা নৃত্য আমি সহজে বুঝবো। এখানে আলোচনা হবে, সেই আলোচনাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি কথা বললে পাশের ভাই শুনতে পারবে না, আমি কথা বললে পাশের বোন শুনতে পারবে না। অতএব আমাকে নীরব থাকতে হবে। আমার যদি কিছু প্রয়োজন হয় আমি ধীরে সুন্দরভাবে উঠে বাইরে চলে যাব।
এবং শিশুদের ভবিষ্যৎ নিয়ে তারা আলোচনা করলেন এবং শেষের দিকে তারা এই শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ এ বিষয়ে অনেক সুন্দর সুন্দর আলোচনা করলেন।
তো
আমিও আশা করি আগামী দিনে এই শিশুরা দেশ এবং জাতির গর্ব এবং দেশকে এগিয়ে নেবে, এই প্রত্যাশা কামনা করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখানে টকশোতে যারা উপস্থিত আছেন, এই কাজটা আমার না, এই সম্পূর্ণ কাজটা আজকে যে টকশোর মডারেটর হিসেবে আছেন এবং
ধন্যবাদ। ইসলামিক রিলিফ ওয়ার্ল্ড ওয়াইড ইংল্যান্ডের বার্মিংহামে এটা 1984 সালে প্রতিষ্ঠিত হয় এবং ইসলামিক রিলিফ ওয়ার্ল্ড ওয়াইডের পরিবার হিসাবে ইসলামিক রিলিফ বাংলাদেশ এখানে বাংলাদেশে কাজ করতেছে। আর আমাদের এই প্রকল্পটি হচ্ছে improve protection of the children at the risk through socio economic empowerment, অর্থাৎ ছোট করে প্রাইস প্রজেক্ট। এই প্রজেক্টের মূল ফোকাস হচ্ছে শিশু সুরক্ষা এবং এই প্রকল্পটি ইসলামিক রিলিফ বাংলাদেশের শিশু অধিকার যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টের আন্ডারে এই প্রকল্পটি এখানে বাস্তবায়িত হচ্ছে। এই প্রকল্পের মূল ফোকাস হচ্ছে শিশু বিবাহ এবং জোরপূর্বক বিবাহটা কমিয়ে নিয়ে আসা এবং পাশাপাশি শিশু সুরক্ষাকে ইমপ্রুভ করা, ডেভেলপ করা, এটাই হচ্ছে এই প্রকল্পের মূল কাজ।
অদ্য আজকে বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ 2025 উপলক্ষে আমাদের প্রাইজ প্রজেক্টের পক্ষ থেকে অত্র এলাকায় যে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো, মূল থিম ছিল এখানকার যে না শিশু অধিকার এবং সুরক্ষা নিশ্চিত করা, যেখানে বিশেষ করে কন্যা শিশু সুরক্ষিত থাকবে। এবং আগামীতে বলা হচ্ছে এই আজকের যে প্রতিপাদ্য বিষয়টা ছিল শিশুর জন্য করব কাজ, শিশুর জন্য করব কাজ, শিশুর কথা শুনবো আজ, শিশুর জন্য করব কাজ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা যে ব্যাপক আয়োজন করেছি, আয়োজনের মধ্য থেকে মূলত এই অত্র এলাকার তথা এই উলিপুর উপজেলা পাঁচটি উপজেলা পাঁচটি ইউনিয়নে দরিদ্র হতদরিদ্র পরিবারগুলো যারা বাল্য বিয়ে জোরপূর্বক বিয়ের শিকার হওয়ার সম্ভাবনা আছে, তারা অনেকটাই সচেতন হবে, কমিয়ে আসবে জোরপূর্বক বিয়ে এবং বাল্য বিয়ে।
উল্লেখ্য, ১৯৮৪ সালে ইংল্যান্ডের বার্মিংহামে প্রতিষ্ঠিত আন্তর্জাতিক বেসরকারি উন্নয়ন সংস্থা ইসলামিক রিলিফ ওয়ার্ল্ড ওয়াইড ১৯৯১ সাল থেকে বাংলাদেশে কাজ করে আসছে। বর্তমানে সংস্থাটি শিশু অধিকার ও সুরক্ষা, অর্থনৈতিক ক্ষমতায়ন, পানি ও স্যানিটেশন, শিক্ষা, স্বাস্থ্য ও পুষ্টি, জলবায়ু পরিবর্তন, অভিযোজন সহ নানা খাতে সুবিধাবঞ্চিত মানুষের জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এরই ধারাবাহিকতায় উলিপুর উপজেলার প্রাইস প্রকল্পের মাধ্যমে ইসলামিক রিলিফ বাংলাদেশ বাল্যবিবাহ প্রতিরোধ ও ১২০০ পরিবারের আর্থসামাজিক উন্নয়নে কাজ করছে। পাশাপাশি কমিউনিটি আলোচনা, পথনাটক ও জাতীয় আন্তর্জাতিক দিবস উদযাপনের মাধ্যমে শিশু অধিকার ও সুরক্ষা বিষয়ে জনসচেতনতা বৃদ্ধিতেও সংস্থাটি সক্রিয় ভূমিকা রাখছে। অনুষ্ঠান শেষে বাল্যবিয়ের কুফল ও আইনি দিক তুলে ধরে একটি নাটিকা পরিবেশন করা হয়, যা উপস্থিত সবাইকে গভীরভাবে নাড়া দেয়।
ভালো করে বলেন যে কোনো একটা। 12 হবে। এ ঘটককে, এ ঘটককে, এ ঘটক তাড়াতাড়ি সামনে আসো।
স্যার মোর কোনো দোষ নাই, মুই ওই পাশে দিয়ে যাবা তো ওই যে ইমরান করছে মোর বেড়ে বিয়ে দেব, সেই জন্য তো আমার বেড়ে বিয়ে দিবে একদম।
আপনি কি জানেন না 18 বছরের আগে মেয়েদেরকে বিয়ে দেওয়া যায় না?
ও স্যার মোর ভুল হয়েছে, মোক ক্ষমা করে দাও।
এ কাজীকে
হুজুর গো, মোর কোনো দোষ নাই হুজুর।
পাশে পাশে।
ওই যে ওরে, এই জামাল আলী, হ্যাঁ, আমি এত করে বললাম তাও আমাকে বিয়ে করবে, তো আমাকে 2000 টাকা দিছে।
আপনি তো একজন শিক্ষিত মানুষ, আপনি তো জানেন বাল্য বিবাহ দিলে আপনার চাকরিটা যাবে, তাহলে আপনি কেন বাল্য বিবাহ দিতে যাচ্ছেন?
হুজুর গো, টাকার লোভতে মন টাকা ধরবের পাং নাই, সেই জন্য নিছ।
আপনি কি টাকার লোভে একটা মেয়ের জীবন নষ্ট করবেন?
না হুজুর না, আমি এ কাম আর করবো না, আমাকে মাফ করে দেন হুজুর।
পাশে পাশে। হাবিলদার, এদেরকে গ্রেফতার করো।
স্যার, তার আগে একটা কথা বলি, এতগুলো আসামি কি আমাদের জেলে জায়গা হবে?
ফালতু কথা ছাড়ো, এদের গ্রেফতার করো।
শেষ, গ্রেফতার হয়েছে সব।
আপনারা সবাই জানেন মেয়েদের 18 বছরের নিচে এবং ছেলেদের 21 বছরের নিচে বিয়ে দেওয়াকে বাল্য বিবাহ বলে। তাহলে আপনারা কেন মেয়েদেরকে এত কম বয়সে বিয়ে দেন? আপনারা এখন আমার সাথে শপথ করেন, আর নয় বাল্য বিয়ে,
স্বপ্ন নিয়ে এগিয়ে যাব স্বপ্ন নিয়ে।
আর নয় বাল্য বিয়ে, বাল্য বিবাহ ক্ষতিকর,
সবাই জানা দরকার।
বাল্য বিবাহ ক্ষতিকর।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
খবর আপনার হাতের কাছে। পার্বতীপুরে পাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র 7 দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, Parbatipur.
বনলতা হারবাল, Licence number 022 CHM।
Mobile 01705498338।